রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছি এলেমের সাগর, আমি হচ্ছি এলেমের সাগর। পৃথিবীতে আমার আল্লাহ কুল কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর এলেম আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে বিদ্যমান রেখেছেন। আমি হচ্ছি এলেমের সাগর, হযরত আলী হচ্ছেন এলেমের দরজা। তোমরা যদি কেহ গোপন এলেমের সন্ধান জানতে চাও, তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। দুরুদে খিজির যেই ব্যক্তি পাঠ করলো, ওই ব্যক্তি গুপ্ত এলেমের সন্ধান পেয়ে গেল। আপনারা আমার এই আজকে আলোচনায় স্ক্রিনে যার ছবি দেখতে পারতেছেন, তিনি হচ্ছেন আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি, he is Englishman. সে আরবিতে পড়াশোনা করে নাই, কোরআন হাদিসের ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে দরুদ শরীফ পড়ার কারণে, দরুদ শরীফকে মহব্বত করার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে আল্লামা উপাধি দিয়েছেন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। একদিন হযরত আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার এক ফ্রেন্ড, উনি বিমান বাহিনীতে চাকরি করে, ওনার কাছে গেলেন দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য, মোলাকাত করার জন্য। গিয়ে দেখতেছেন তার বন্ধু তসবি হাতে নিয়ে জপতেছে, তসবি হাতে নিয়ে দুরূদ শরীফ পড়তেছে। আল্লামা ইকবাল বলতেছেন, দোস্ত, তুমি তসবি হাতে নিয়ে কি পড়তেছো? আল্লামা ইকবালের বন্ধু বলতেছেন, ভাই, আমি একজন পীরের কাছে বায়াত গ্রহণ করেছি, পীর সাহেব আমাকে ওজিফা দিয়েছেন, ওজিফার নিয়ম অনুযায়ী ওখানে কিছু দুরূদ শরীফ আছে, আমি দুরূদ শরীফ পড়তেছি। আল্লামা ইকবাল বলেন, ওইখান থেকে আমি শিক্ষা গ্রহণ করে চলে আসলাম। বাড়িতে এসে আমি 1000 বার, 2000 বার, 3000 বার, 5000 বার এরকম ভাবে দুরূদ শরীফ পড়তে পড়তে আমি যখন 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়লাম, আল্লাহু আকবার বলেন, আমি যখন 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়লাম, 1 লক্ষ বার দুরূদ শরীফ কমপ্লিট হওয়ার পরে আমি একদিন ঘুমের ঘোরে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে যখন চলে গেলাম, হঠাৎ করে গভীর রাত্রে আমি স্বপ্নে দেখতেছি, হঠাৎ করে গভীর রাত্রে আমি স্বপ্নে দেখতেছি আমি একটি নর্দমা বেষ্টিত একটি খাল, এই খালের মধ্যে নোংরা পানি, নোংরা আবর্জনায় ভর্তি ওই খালটা। আমি কোন রকম কষ্ট করে ওই খালটাকে অতিক্রম করে ওই পারে যখন চলে গেলাম, তখন গিয়ে দেখতেছি ওই খালটা নোংরা খাল নয়, ওই খালটা স্বচ্ছ পানি পরিপূর্ণ হয়ে গেছে এবং ওই খালের নিচে যে সুন্দর সুন্দর পাথরগুলো চকচক করতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম। এরকম স্বপ্ন দেখে আমি ডানে বামে কোথাও না গিয়ে আমি চলে গেলাম ইসলামিক যারা ভালো স্বপ্নের তদবির বলতে পারে, আমি তাদের কাছে গেলাম। তাদের কাছে গিয়ে আমার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলাম।
এবং ওই সফিগণ, আলেমগণ আমাকে বললেন যে, ভাইজান, আমাদের মনে হচ্ছে আপনি দরুদ শরীফের আমল করতেছেন, দরুদ শরীফের আমল করার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। আপনার জীবনে, আপনার চরিত্রের মধ্যে যে ময়লা ছিল, ময়লা আবর্জনার খাল থেকে আপনাকে উদ্ধার করে জান্নাতের খালে আপনাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখিয়েছেন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল বলেন, এই কথা শুনে আমি কাসরাতের সহিত, মহব্বতের সহিত দরুদ শরীফ পড়তে আরম্ভ করলাম। আমার যখন 1 করোড় বার দরুদ শরীফ হয়ে গেল, আমি গুপ্ত এলেমের সন্ধান পেয়ে গেলাম, আমি গুপ্ত এলেমের সন্ধান পেয়ে গেলাম। আমি কি করলাম? কাসিদা লিখতে আরম্ভ করলাম, নাত শরীফ লিখতে আরম্ভ করলাম। আমি আলেম ওলামা ওনাদের কাছে যখন আমার নাত, আমার কাসিদা, এই লেখাগুলো তাদের কাছে আমি পেশ করতাম, উপস্থাপন করতাম, তখন তারা আমাকে বলতো যে, ভাইজান, আপনার এই লেখাগুলা কোনো সাধারণ মানুষ লিখতে পারে না, যার উপর আল্লাহ খুশি, যার উপর আল্লাহ রাজি, উনি ব্যতীত আর কেহ এরকম কথা লিখতে পারে না। নিঃসন্দেহ আপনি সাধারণ কোনো মানুষ নয়, নিঃসন্দেহ আপনি আল্লামা, আল্লাহ আপনার উপরে খুশি এবং রাজি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখানে আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম। আল্লামা ইকবাল দরুদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন ইংলিশম্যানকে যদি আল্লামা, আল্লাহর পছন্দের, আল্লাহর বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে, আপনি আমি দরুদ শরীফ পড়লে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকেও আল্লাহর বন্ধু হিসেবে গ্রহণ করবেন। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি করে দরুদে খেজির পাঠ করবেন। দরুদে খেজির একবারে সহজ দরুদ, তা হলো সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা হাবিবিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লিম। বেশি বেশি করে কাসরাতের সহিত, মহব্বতের সহিত এই দরুদ শরীফ পাঠ করবেন। এই দরুদ শরীফের ওসিলা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে গোপন এলেমের সন্ধান দান করে দিবে। আপনি আমি মারেফতের এলেম, শরীয়তের এলেম, যত প্রকার এলেম আছে সমস্ত এলেম অর্জন করতে পারবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে বেশি বেশি দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।